Hello friend, welcome to my YouTube channel Rinki রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের যে রান্নাটা আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি সেটা হলো alu diye desi murgir jhol। এই গরমে এরকম পাতলা ঝোল থাকলে আর কিছুই খেতে লাগবে না। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে সাতশো গ্রাম দেশি মুরগি নিয়েছি। মুরগিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই মুরগির মাংসের মধ্যে আমি দিয়ে দেবো অর্ধেক লেবুর রস। লেবুর রস আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দেবো এক চামচ নুন। নুন আর লেবুর রসটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই মাংসের জন্য কিছু মশলা রেডি করব। প্রথমে আমি এখানে নিয়েছি দু টুকরো আদা, সাত আটটা রসুনের কোয়া, আর নিয়েছি সাত আটটা পাকা লঙ্কা, আর তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। আর নিয়েছি এখানে গোটা মশলার মধ্যে আমি দু চামচ গোটা জিরে, এক চামচ ধনে, গোটা ধনে, আর একটা দারচিনি নিয়েছি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। এই মশলাগুলো সব আমি একসাথে পেস্ট করে নেব। লঙ্কা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর একটা পেঁয়াজ আমি কুচিয়ে দেবো, দুটো পেঁয়াজ বেটে দেবো। এখানে পেঁয়াজ একটা কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, আর যে মশলাটা আমি পেস্ট করেছিলাম সে মশলাটা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচ চিকেন মশলা, আর দিয়ে দেবো সর্ষের তেল। এখানে আমি তিন চামচ সর্ষের তেল দিয়েছি, বড় চামচে তিন চামচ তেল দিয়ে দিয়েছি। এবার আমি ভালোভাবে মশলাটা মাংসের সাথে মাখিয়ে নেব। এখানে ভালো করে মশলাগুলো মাখাতে হবে মাংসের সাথে। এখানে মাংসটা ভালো করে মাখানো হয়ে গেছে মশলার সাথে। আমি এটা আরও পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রাখবো। কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হলে আমি দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, তিনটে দারচিনি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার মশলা মাখানো চিকেনটা আমি দিয়ে দেবো। চিকেনগুলো আমি সব কট দিয়ে দিয়েছি। এবার আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। আর আমি আলু এখানে কিন্তু ভাজবো না, আলুটা আমি চিকেনের সাথে একটু কষিয়ে নেব। আপনারা চাইলেন আলুটা ভেজেও নিতে পারেন। আর মাংসটা তো আমি আজকের প্রেশার কুকারেই বানিয়ে দেখাচ্ছি। এখানে মাংসটাকে ভালো করে কষাতে হবে।
দেশি মুরগি প্রেশার কুকারে ভালো সেদ্ধ হয়। এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি এখানে চারটে বড় সাইজের আলু নিয়েছি, দু টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুটা ভালো করে মাংসের সাথে কষিয়ে নেব। এখানে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ মাংস থেকে তেল না ছেড়ে আসে। আর একটু ভালো করে কষিয়ে নেব। এখানে মাংসটা কিন্তু ভালো করেই কষানো হয়ে গেছে, মাংস দিয়ে কিন্তু তেল ছেড়ে এসেছে। এবার মাংসটা আমি প্রেশারে দিয়ে দেবো। এখানে আমি একটা প্রেশার কুকার নিয়েছি, নিয়ে এবার মাংসগুলো কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। সব মাংস ঢেলে নেবো কুকারে। আর ওইদিকে আমি গরম জল একটু বসিয়ে দিয়েছিলাম। এবার মাংসের মধ্যে গরম জল আমি দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন ঝোল খাবেন সেই বুঝে কিন্তু জলটা দেবেন। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এটা মিডিয়াম আঁচে ছটা সিটি দিয়ে নেব। আমি এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে এবার আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি। ছটা সিটি দেবো গ্যাসে। এখানে ছখানা সিটি দেওয়া হয়ে গেছে, মাংসটা কিন্তু রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। মাংসটা হয়ে গেছে রেডি। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এই মাংসের রান্নাটা যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য কিন্তু অবশ্যই বেল আইকনটাকে টিপে দেবেন, যাতে আমার রান্নার নোটিফিকেশান আগে আপনাদের কাছে পৌঁছায়।